রাজ্য সরকারের কাজে খুশি না থাকলেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাসের উপর ভিত্তি করে তিপ্রা মথা সরকারের শরিক দলে রয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে প্রকারান্তরে এমনটি জানালেন মথার সাধারণ সম্পাদক তথা রাজ্যের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা। সাংবাদিক সম্মেলনে রোমান হরফ নিয়ে মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য দুর্ভাগ্যজনক বলে জানান দলের মুখপাত্র তথা প্রাক্তন বিধায়ক রাজেশ্বর দেববর্মা। এদিন মির্জা, কাঠালিয়া ও রাজাপুর এডিসি এলাকার 72 জন bjp কর্মী সমর্থক তিপ্রা মথা দলে যোগদান করেন। টিটিএডিসি সাধারণ নির্বাচন আসন্ন, এই নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের সবকটি রাজনৈতিক দল। তবে শাসক দল bjp এবং তিপ্রা মথার এই প্রস্তুতি পর্ব রীতিমতো চোখে পড়ার মতো। এডিসি দখলকে কেন্দ্র করে সরকারের এই দুই শরিক দল রীতিমতো সম্মুখ সমরে উপনীত হয়েছে। একদল প্রকাশ্যে যোগদান সভা করছে, অপরদিকে মথার যোগদান পর্ব চলছে ঘরোয়াভাবে। বৃহস্পতিবার মথা দলের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মির্জা, কাঠালিয়া, রাজাপুর এডিসি এলাকা থেকে বিজেপির 72 জন কর্মী সমর্থক তিপ্রা মথা দলে যোগদান করেন। মন্ত্রী বৃষকেতু দেববর্মা এবং দলের মুখপাত্র রাজেশ্বর দেববর্মা নবাগতদের স্বাগত জানান। সাংবাদিক সম্মেলনে তিপ্রা মথার সাধারণ সম্পাদক তথা রাজ্যের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা জানান, আসন্ন এডিসি নির্বাচন নিয়ে তিপ্রা মথা মোটেই নিশ্চিত নয়। মথা চিন্তিত আগামী প্রজন্মকে রক্ষা করার জন্য। নির্বাচন থেকেও আমাদের কাছে গুরুত্বপূর্ণ আমাদের অধিকার, আমাদের ভূমি, আমাদের সম্প্রদায় এবং আমাদের হরফ। তিনি জানান, শুধুমাত্র নির্বাচনের জন্য আমরা রাজনীতি এবং প্রচার করি না, আমাদের সুরক্ষার প্রশ্নে আমরা রাজনীতি করছি। এক প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী শ্রী দেববর্মা জানান, রাজ্য সরকারের কাজকর্মে মোটে খুশি নয় তিপ্রা মথা। শুধু মথাই নয়, বিজেপির অনেক নেতৃত্ব সরকারের কাজে অসন্তুষ্ট। অপর এক প্রশ্নের উত্তরে তিনি জানান, সরকারের কাজে সন্তুষ্ট না থাকলেও আমরা সরকারে রয়েছি। এর অন্যতম কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের বিশ্বাস দিয়েছেন, আমাদের অধিকার ফিরিয়ে দেবেন। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে আলোচনায় এই আশা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই আশ্বাসের ভিত্তিতে আমরা অপেক্ষা করছি বলে জানান তিনি।
বিভিন্ন <clears throat> জনজাতি লিডার্সরা বলুন, bjp দলের তরফ থেকে, বা ধরুন আপনারাও বলছেন যে এডিসি নির্বাচনে আপনারা 28-এ 28, এখন কি আপনারা একাই লড়াই করবেন নাকি বিজেপির সাথে একসাথেই লড়াইটা করবেন? যদি একটু পরিষ্কার করে বলেন।
দেখুন, আমাদের মহারাজ নেক্সট ইলেকশনের জন্য চিন্তা করে না, উনি চিন্তা করেন নেক্সট জেনারেশনের জন্য। সুতরাং শুধু ইলেকশনের কথা চিন্তা করলেই হবে না। আমাদের মহারাজ প্রথম থেকেই বলে আসছেন, we are not thinking about the next election, we are thinking about the next generation. So election is not important, the important is our right.
Our land, community, our community, our script, that are the most important than election. আর ইলেকশন কি হবে এটা পরে দেখা যাবে। শুধু ইলেকশনের জন্যই আমরা ক্যাম্পেইন করছি অথবা শুধু ইলেকশনের জন্য আমরা রাজনীতি করছি, এটা ঠিক না। আমরা রাজনীতিতে এসেছি শুধু আমাদের সুরক্ষা করার জন্য, যাতে আমাদের ভারতবর্ষে থেকে, আমাদের ভারতের সংবিধানের থেকে এই ডেমোক্রেসিকে বাঁচিয়ে রাখা, এটাও আমাদের একটা চিন্তাধারা। এই চিন্তাধারার সাথে সাথে আমাদের যে ত্রিপুরা রাজ্যের যে অবস্থা, সেখানে আমাদেরকে অধিকার দেওয়া হচ্ছে না। বিভিন্ন অধিকার বলতে গেলে প্রচুর সময় লাগবে। আপনারা কিছুক্ষণ আগেও জিজ্ঞেস করছেন, শুধু ছোট ছোট বিষয়ই আমাদেরকে দেওয়া হচ্ছে না। 2018-র ইলেকশনের ম্যানিফেস্টোতে কি ছিল, 2023-এর ইলেকশন ম্যানিফেস্টোতে কি ছিল, কতটুকু পূরণ হয়েছে।
সাংবাদিক সম্মেলনে তিপ্রা মথা মুখপাত্র তথা প্রাক্তন বিধায়ক রাজেশ্বর দেববর্মা জানান, সম্প্রতি রোমান হরফ নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন মুখ্যমন্ত্রী এ ধরনের বক্তব্য মানায় না। রোমান হরফের দাবির পেছনে বিদেশি শক্তির ষড়যন্ত্র থাকতে পারে না। বাইট 2, 54 থেকে 1 মিনিট 23 সেকেন্ড। এদিন হেজামারার ঘটনা নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেন মথা নেতৃবৃন্দ। সাংবাদিক সম্মেলনে নেতৃবৃন্দ স্পষ্ট ভাষায় জানান, তিপ্রা মথা সন্ত্রাসে বিশ্বাসী নয়। নেতৃবৃন্দ জানান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার সাথে আমরা লড়াই করছি। এই লড়াই আগামী দিনেও জারি থাকবে। Bureau report, Asian Times.